হলো যে ছাত্রলীগের সাথে ছাত্র রাজনীতিকে আপনি মিক্স করতে পারবেন না।
না না, আমি তিনটা আলাদা প্রশ্ন করতেছি, আমি তিনটা আলাদা প্রশ্ন করতেছি, আমি তিনটা।
অবশ্যই ছাত্র রাজনীতি থাকা উচিত, ভালো ছাত্র রাজনীতি থাকা উচিত, কিন্তু ছাত্রলীগ তো রাজনীতিটা করে নাই, তারা গণহত্যার সাথে জড়িত।
ওকে,
আওয়ামী লীগই তো নৈতিকভাবে রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হারিয়ে ফেলেছে।
না মানে বেশি পার্থ, কেউ কেউ একবার বেশি পার্থ, রাইট।
একটু শেষ করি। আজকের দিনে আপনি চিন্তা করে দেখেন, এই আওয়ামী লীগের যে বড় বড় নেতারা বা আওয়ামী লীগের ছাত্র নেতারা, এরা এক সময় বাংলাদেশে কামানের সামনে, ট্যাঙ্কের সামনে, পুলিশের সামনে দাঁড়িয়েছিল, স্বেচ্ছায় জেলে গিয়েছে। আজকে 2 মাস হয়ে গিয়েছে, কেউ ঘর থেকে বের হয়নি, কারণ তারা জানে তারা খুনি, তারা চোর, তারা লুটেরা, তারা গণতন্ত্র হত্যা করেছে, তারা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করেছে এবং তারা ভেঙে গিয়েছে। তাদের ওই মোরাল পাওয়ারটা নাই, এই কারণে তারা ফেস করছে না। এই নেতারা, এই গ্রুপরা, আজকে সিনিয়র যত যত নেতা দেখছেন মাঝখানে, এই যে নানক বলেন, রহমান বলেন, বা হানিফ বলেন, বা আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, যাদেরকে বলেন, এরা এক সময় সরকার, স্বৈরাচার সবার বিরুদ্ধে যুদ্ধ করেছে, আপনারা দেখেছেন রাজপথে। তো আজকে কেন তারা পালিয়ে যাচ্ছে? আজকে তারা দেশ ছেড়ে চলে যাচ্ছে? আজকে তারা কেন ছাত্রলীগ ঘোমটা দিয়ে চলে যাচ্ছে?
না, কিন্তু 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 জনাব আন্দালিব রহমান পার্থ, জনাব আন্দালিব রহমান পার্থ, জনাব আন্দালিব রহমান পার্থ, একটা অফ টপিক একটা, মানে কারণ এই প্রশ্নটা রিলেটেড, সেটা হচ্ছে যে জামাতে ইসলামীও তো আসলে 1971 সালে এই রকম একটা গণহত্যাকে যারা সমর্থন করেছিল, গণহত্যা যারা করেছিল তাদের সমর্থন করেছে, কিন্তু তাদের রাজনীতি করার ক্ষেত্রে আপনাদের তাদের জোট করার ক্ষেত্রে তো তাতে কোনো বাধা হয় নাই।
because ওই মোরাল জায়গাতে তারা জানে যে তারা রাজনৈতিক দল না। হ্যাঁ, বলেন না, বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি খুবই ভালো কথা বলছেন এবং আমি আপনাকে ভেঙে দিই।
হ্যাঁ,
আমরা জামাত ইসলামীর জোটের অবস্থা, জামাত ইসলামের অবস্থানটা প্রথম থেকেই তারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল।
হুম
জামাতের আমির যত না এক্সপ্লেনেশন করছে, তার চেয়ে বেশি তো পাকিস্তান ইমরান খান এক্সপ্লেনেশন করছে যে তাদের জন্য ভুল ছিল আমাদের সাথে কাজ করা বা এই দেশ বিভক্ত করা।
হুম
সো জামাত ইসলামীর ব্যাপারটা প্রথম থেকেই ছিল। আর Awami League betrayed with the people, মানুষ আওয়ামী লীগকে ট্রাস্ট করেছে উইথ ডেমোক্রেসি, মানুষ আওয়ামী লীগের হাতে ক্ষমতা দিয়েছে, মানুষ 2008 সালে ভোট দিয়েছে, মানুষ আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধে এক লিডিং পলিটিক্যাল পার্টি ছিল।
হুম ওকে,
জামাত তো প্রথম অবস্থা থেকেই খারাপ ছিল এবং সেখানে তারা গণহত্যার সাথে জড়িত ছিল, এটা ছিল, সেটা ছিল, সেটা জেনেই তো আজকে তাদের এই অবস্থান।
আওয়ামী লীগ পরে খারাপ।
এবং আমরা জোট করেছি জামাতের সাথে, অবশ্যই আমরা জোট করেছি, কিন্তু জামাতের ওই অবজেকশন গুলিকে রেখেই তো আমরা জোট করেছি। সো কালকে ডেফিনেটলি আজকে জামাতেরও আওয়ামী লীগের গণহত্যা নিয়ে নৈতিকতার জায়গা থেকে প্রশ্ন উঠে যে আওয়ামী লীগও সেভাবে, জামাত ইসলামও সেভাবে চ্যালেঞ্জ করতে পারবে না, because তাদের হাতেও রক্ত আছে।
ওকে, আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে 2 মাস অন্তর্বর্তী
বলতে চাইছি যে মাঝখানের এই পর্বেও যেহেতু এই সরকার আসলে শুধু উপদেষ্টাদের তো তারা দায়িত্ব পালন করছেন, কিন্তু উপদেষ্টাদের শক্তির ভিত্তিটা কোথায়? শিক্ষার্থী, রাজনৈতিক দল, শ্রেণী পেশার অংশীজনরা, যারা এই আন্দোলন করেছে এবং যারা এর আন্দোলনের প্রতিনিধিত্ব করে, কাজেই তাদের সাথে যে প্রাত্যহিক রাষ্ট্র পরিচালনা এবং রাজনৈতিক উত্তরণ পর্ব, দুই ক্ষেত্রেই খুবই ঘনিষ্ঠ যোগাযোগ থাকা দরকার। তার কাঠামোটা কি হবে সেটা সরকারকেই ভাবতে হবে এবং আমরাও নিশ্চয়ই পরামর্শ দিতে পারবো, কিন্তু সেইটার জায়গাতে পৌঁছানো দরকার।
মানে যে কারণে এই সরকারটি, আমি একটু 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 একটা জিনিস শেষ করি, এই সরকারটা কিন্তু একটা বিশেষ বাস্তবতায় এসছে।
আপনাদের কি মানে আমি জি
এটার সাথে ওই 2007-8-এর সরকার, 91 সালের সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকার, কারোর সাথে তুলনা চলে না, এরকম একটা বাস্তবতা এটা এসছে।
না না কেউ বলছেও না, কেউ বলছেও না যে এটি, না কেউ বলছেও না যে এটি সেই সরকারের সাথে তুলনীয়, কিন্তু আমার একটি জিনিস জানার ইচ্ছা যে আপনার কাছে কেন মনে হচ্ছে যে সরকার কেন এই সম্পৃক্ততার মধ্যে দিয়ে যাচ্ছে না, যেটি জনাব পার্থ বললেন যে এটা তো মাহমুদুর রহমান মান্না বা ডাকসুর সাবেক সভাপতি নূর হতে পারতেন, বা জুনায়েদ সাকি তো অবশ্যই হতে পারতেন, সেটি জুনায়েদ সাকির চয়েস হতে পারে যে তিনি সরকারে যান নাই, কিন্তু আসলে এই সম্পৃক্ততার ক্ষেত্রে সরকারের মানে কোথায় আটকাচ্ছে?
সরকার কি করেন? এখন আমি যেটা বললাম যে আশু অনেকগুলো কাজে কিন্তু সরকারের অনেকগুলো পদক্ষেপ আছে, যেমন ব্যাংকিং সেক্টর থেকে শুরু করে আর্থিক খাতে অনেকগুলো পদক্ষেপ আছে যেগুলো ইতিবাচক জায়গা আছে। আবার অনেকগুলো জায়গাতে এখনো মানুষ ওই তার প্রত্যাশা অনুযায়ী দেখতে পাচ্ছে না যে যারা এত হাজার হাজার লক্ষ কোটি টাকা পাচার করলো, যারা ব্যাংকগুলোকে ফোকলা বানিয়ে দিল, সেগুলো কিভাবে তারা আসলে জবাবদিহিতার আওতায় আসবে, কিভাবে টাকা উদ্ধার হবে, এই প্রশ্নগুলো নিয়ে আরো অনেক স্ট্রং তাদের।
না, কিভাবে টাকা উদ্ধার হবে বা কিভাবে এই কাজগুলি করা হবে সেই সম্পর্কে আমরা একটি কথা, যেটি আসলে শিক্ষা উপদেষ্টা বলেছেন শিক্ষকদের সম্পর্কে, যে 500 লোক ভিসি হতে চায়, কেউ পড়াতে চায় না। আমরা এখন দেখছি যে এই সরকারের মধ্যে থেকে অনেক লোকই বাইরে থেকে এসে পদ পদবি যতটা দাবি করছেন ততটা কাজ করতে চাচ্ছেন না। সেই ক্ষেত্রে কি একটি কোনো মন্তব্য করবেন কিনা সাকিব ভাই, আপনাকে দিয়ে আমরা শুরু করি যে আসলে এই সরকারের মধ্যে থেকে যত লোক পদ পদবি চাচ্ছেন তত লোক আসলে কাজ করতে চাচ্ছে না, বা কাজটা কে করবেন তারা যেন জানে না। আমরা আসলে মূল প্রশ্নগুলিতে যেতে হবে, এইগুলি আপনাদের জন্য কমন প্রশ্ন, আপনারা যদি একটু তাড়াতাড়ি এগুলির জবাব দেন আমাদের অনেক সময়।
আচ্ছা, আমি একটা কথাই শুধু এক্ষেত্রে বলবো, সেটা হচ্ছে যে ফ্যাসিস্ট সরকার যে বন্দোবস্তটা তৈরি করেছিল যে তারা রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান, মানে সেটা বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে একেবারে সামাজিক স্তরেও রাষ্ট্রের মূল মূল প্রতিষ্ঠান তো আছেই, সবগুলোর কর্তা ব্যক্তিদেরকে কিংবা তার আরো অংশকে এই ব্যবস্থার সহযোগী করে নিতেছে, লুটপাটের ভাগবাটোয়ারা দিয়ে যে তোমরা এটা সহযোগী, তোমরা এটার অংশীদার হয়ে যাও, যাতে করে এই ব্যবস্থাটা টিকে থাকতে তারা সহায়তা করে অথবা তারা অংশীদারে পরিণত হয়।
জি, যে আপনারা হচ্ছে জি
যার ফলে এমন একটা পরিবেশ তৈরি হয়েছে যে প্রত্যেকেই মনে করেন মাথার উপর একটা ছায়া থাকতে হবে, তারপর আমি কাজ করব। এখন হঠাৎ করে সেই ছায়াটা অনুপস্থিত এবং কিভাবে নতুন ব্যবস্থা হবে সেই ডিরেকশনটাও একটু একটা ট্রানজিশনের মধ্যে আছে। সেই কারণে আমার মনে হয় যে এইখানেই আমরা বলছি যে আরো দ্রুত আশু এবং কার্যকর পদক্ষেপ দরকার এই সরকারের দিক থেকে, যে ডিরেকশনটা কি হবে, মুডটা কি, জনগণের যে মুডটা ছিল সেটা হচ্ছে যে বাংলাদেশ একটা নতুন যাত্রায় যাবে।
আবার ডিরেকশন বা মুডটা কি সাকিব আমরা বুঝতে পেরেছি, সাকিব আমরা বুঝতে পেরেছি। পার্থ, আপনি এটাতে কোনো কিছু যোগ করবেন কিনা যে আসলে মানে এটা প্রশ্ন করার কিছু নাই, কিন্তু লোকজন পদ পদবি যতটা চাচ্ছেন কাজ করতে চাচ্ছেন না, এটি একটি সাধারণ এরকম একটা ধারণা চলছে, এটা সম্পর্কে আপনার একটু মন্তব্য শুনুন।
না, এটা তো আমি মনে করি এটা শুধু সাধারণ না, এটা তো আপনার মণ্ডলীতেও এরকম অনেক মানুষ আছে যারা আজকে 2 মাস হয়ে গিয়েছে, তাদেরকে আমরা কোনো সিগনিফিকেন্ট কাজ সে দেখছি না। হাতে গোনা কয়েকজনের নাম আমরা জানি, এর মধ্যে কে কি কাজ করছে সেটাও আমরা বলতে পারি না। তো স্বাভাবিকভাবে একটা কথা আমি আপনাকে বলি যে ওনাদের আগে ফার্স্ট রিয়েলাইজ করতে হবে যে ওনাদের একটা টিম বানাতে হবে। আপনি যেটা বারবার বলেন যে ওনারা কি এটা বুঝতে পারছেন না, আমরা সমর্থন করছি, কিন্তু এই সম্পৃক্ততার জায়গাটা একটু অসুবিধা হচ্ছে। আর ওনারা বুঝতে পারছেন না, because ওনারা একটা বাবলের মধ্যে থাকেন। ওনারা সুশীল মানুষ, যার যার জায়গায় কাজ করেছেন, ভালো সাকসেসফুল হয়েছেন, কিন্তু আমাদের কাজ তো সাধারণ মানুষকে নিয়ে, পলিটিশিয়ানদের কাজ সাধারণ মানুষ, আমাদের কাছে সাধারণ মানুষের অ্যাক্সেস আছে, ওনাদের কাছে সাধারণ মানুষের অ্যাক্সেস নেই। তো আসলে মার্কেটে যে কি অবস্থা, সাধারণ মানুষের কি অবস্থা, ওই জিনিসটা জেনে কিভাবে ওটাকে পলিটিক্যালি হ্যান্ডেল করতে হয় ওই সম্পর্কে তো আসলে নয়। যে আমি পুলিশের যে কথাটা বললাম, যে পুলিশকে যদি আপনি রিহ্যাবিলিটেট করতে চান, আগে পুলিশের মোরাল বুস্ট আপনার করতে হবে, আদারওয়াইজ পুলিশ আপনার কাজ করবে না। পুলিশ যদি মনে করে আমার চাকরিটা একটা স্টিগমা, একটা ট্যাবু, তাহলে পুলিশ এই চাকরি করবে না। তা আমি সেটাই বলছি যে ওই জায়গাগুলিতে সরকার সিরিয়াস, মানে আরো সিরিয়াস হওয়া উচিত এবং তাদের উপলব্ধি করা উচিত যে এটা তাদের এক্সপার্টিজ না।
ওকে,
ওনারা হয়তো ওনাদের মন্ত্রণালয় ভালো চালাচ্ছেন কি না চালাচ্ছেন আমরা বলতে পারি না, আবার ধরে নিই ভালোই চালাচ্ছেন, আমাদের সমর্থন আছে, কিন্তু ওনারা যদি আরো বেশি সম্পৃক্ততা বাড়াতো, আরো বেশি সমাজের অন্যান্য মানুষের সাথে কথা বলতো, তাহলে আমার মনে হয় আরো বেটার হতো জিনিসটা।
আমরা আরো দুটি প্রশ্ন।
আমি একটা লাইন যুক্ত করব পার্থর সাথে, সেটা হচ্ছে যে এই সরকারের যেটা জরুরি প্রয়োজন সেটা হচ্ছে একটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে বিষয় সমস্যাগুলোকে দেখা দরকার, সমাধানগুলোকে দেখা
জি
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
দরকার। পলিটিক্যাল ভিউটা খুব জরুরি।
না, সেটা আপনি বলেছেন সাকিব ভাই, অলরেডি বলেছেন সাকিব ভাই, এটা আপনি অলরেডি
পলিটিক্স আমি বলছি না, পলিটিক্যাল ভিউটা দরকার
হ্যাঁ, ট্রু।
বলেছেন। আমি আর দুটি তিনটি প্রশ্ন আছে আপনাদের দুজনের জন্য কমন, একটু যদি আপনারা সংক্ষেপে একটু বলেন, ছাত্র রাজনীতি, বিশ্ববিদ্যালয় শিবির রাজনীতি করবে কিনা, করা ঠিক হবে কিনা, এই সম্পর্কে আপনাদের দুজনের একটু মন্তব্য জানতে চাইবো যে এটি আপনারা কিভাবে দেখছেন। ছাত্র রাজনীতি বন্ধ করা হবে কিনা, ছাত্র শিবির রাজনীতি করবে কিনা, ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করা হবে কিনা? সাকিব ভাই।
আমি বলবো।
জি।
আচ্ছা দেখুন, আমার নিজের যেটা ধারণা মানে সেটা হচ্ছে যে বাংলাদেশে যেটা আমরা দেখেছি যে শিক্ষাঙ্গনগুলোতে সরকারি ছাত্রদল একটা পেটোয়া বাহিনী হিসেবে দখলদারিত্বের কাজটা করে, একটা বরকন্দাজ প্রশাসনের সহযোগিতায়।
হুম হুম রাইট।
এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে কোনো সরকার বাংলাদেশ প্রতিষ্ঠার পর থেকে আমরা দেখেছি দখলে রাখার চেষ্টা করে, কারণ ছাত্র আন্দোলনকে তারা ভয় পায়।
হুম হুম
এই কারণে এই দখলদারিত্বটা এই পর্যায়ে গিয়েছে যে তার একটা ভয়ঙ্কর চেহারা আমরা দেখলাম আবরার হত্যাকাণ্ডে, কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে শীতের রাতে একজন ছাত্রকে সারা রাত দাঁড় করিয়ে রাখলো, তারপর নিউমোনিয়া সে মৃত্যুবরণ করলো।
জি
এই যে ভয়ঙ্কর চেহারাটা তারা প্রত্যেকটা ছাত্রকে প্রাত্যহিকভাবে মোকাবেলা করে। ফলে এই ছাত্র আন্দোলন বলেন, সেটাকে তারা যে ছাত্র রাজনীতির আকারে দেখছে মূলত একটা পেটোয়া দখলদারিত্ব হিসেবে। ফলে এর বিরুদ্ধে ছাত্র সমাজের মধ্যে সত্যিকার অর্থেই একটা ন্যায্য ক্ষোভ আছে। এখন এই ক্ষোভটা কিভাবে সমাধান হবে সেটার দিকে আমাদের মনোযোগটা দেওয়া দরকার। অর্থাৎ প্রাতিষ্ঠানিকভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এমন ধরনের সংস্কার দরকার যেখানে আর কোনো হল এইভাবে কোনো পেটোয়া বাহিনীর দখলদারিত্বে আনতে পারবে না।
ওকে, তাহলে এই ফর্মুলাতে কি
সেইটা যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে আমার মনে হয় যে ছাত্ররা তাদের নিজেদের যে রাজনৈতিক অধিকার, স্বাধীনতা, সেটার ব্যাপারে তাদের কোনো আপত্তি থাকার কথা না, কারণ তারা তো রাজনৈতিক স্বাধীনতার জায়গাতে জন্যই তো এই এত বড় আন্দোলন করলেন।
রাইট? তো তো সাকিব ভাই বুঝতে পারছি, সাকিব ভাই বুঝতে পারছি, সাকিব ভাই বুঝতে পারছি, কিন্তু বৈষম্য বিরোধী, তাহলে এই ফর্মুলাতে তো ছাত্রলীগকে নিষিদ্ধ করা দরকার নাই, এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নিষিদ্ধ করা দরকার, কারণ ওরা সরকারে।
না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু এই দখলদারিতে যাচ্ছে না। এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে এই অভিযোগ নাই যে তারা হল দখল করছে, তারা একটা বরকন্দাজ প্রশাসন কায়েম করতে চেষ্টা করছে, এরকম কোনো অভিযোগ তো মানে
না, আপনি বললেন যে যারাই সরকারে যায় তারা দখলদারিতে যায়, এটা একটা ফর্মুলা। আমি বলতেছি এটা একটা ফর্মুলা। না না, না, আপনি বললেন যে এটা একটা ফর্মুলা, সেই জন্য আমি বললাম
না, ফর্মুলাটা এতদিন কাজ করেছে, মানে এই 5ই আগস্ট পর্যন্ত এই ফর্মুলাটাই বাংলাদেশে কাজ করেছে প্রধানত।
এখন কাজ করতেছে না। ওকে, দেন আচ্ছা, তাহলে আমি বুঝতে পারছি।
তো সেই দিক থেকে বাংলাদেশটা তো নতুন যাত্রায় যেতে চাইছে।
তাহলে আপনি আমাকে এই তিনটা স্ট্যাকাটো প্রশ্নের যদি আপনি একটু জবাব দিতেন, তাহলে কি ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার দরকার আছে কি নাই, মানে আপনি কি মনে করেন?
আমি মনে করি যে ছাত্র রাজনীতির যে দখলদারি চেহারা, সেটাকে মানে কোনোভাবেই আর টিকতে দেওয়া যাবে না।
হুম হুম ছাত্র শিবিরের রাজনীতি, ছাত্র শিবিরের রাজনীতি, রাইট, এটা পরিষ্কার, এটা পরিষ্কার।
সেই দখলদারিত্বের রাজনীতিটা যদি বন্ধ করা যায় তাহলে ছাত্ররাই নিজেরা তাদের রাজনৈতিক স্বাধীনতার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ।
ছাত্র শিবিরের রাজনীতি,
দেখো, এখন কোন একটা বিশেষ সংগঠনের ব্যাপারে যে আগে যে সিদ্ধান্তের জায়গা ছিল, ছাত্র শিবির, জামাত ইসলামী, এই প্রশ্নে আমাদের অবস্থানটা ছিল 1971 সালে তাদের ভূমিকার প্রশ্ন নিয়ে, যে 1971 সালে তারা পাকিস্তানি গণহত্যার সাথে তাদের রাজনৈতিক অবস্থান, সহযোগীর অবস্থান ছিল এবং তারা গণহত্যার একটা অক্সিলিয়ারি ফোর্স হিসেবে তাদের কোন কোন প্রতিষ্ঠিত বাহিনী কাজ করেছে।
হুম হুম ওকে,
সেই জায়গা থেকে তারা বাংলাদেশের স্বাধীনতার পরে তারা এই বিষয়ে তাদের রাজনৈতিক অবস্থানের যে ব্যাখ্যা জনগণের কাছে দেওয়া, সেটা তারা খুব স্পষ্টভাবে দিয়েছে বলে আমাদের আসলে এখনো জানা নেই। তারা এখন বলেন যে তাদের এক সময়কার আমির তিনি নাকি এই বিষয়ে ব্যাখ্যা দিয়েছিলেন, কিন্তু এটা জামাত ইসলামী বাংলাদেশ প্রশ্নে তাদের অবস্থান কি, ৭১ সালের তাদের যে রাজনৈতিক ভূমিকা, সেই ভূমিকাকে তারা কিভাবে মূল্যায়ন করে, সেটা স্পষ্ট ব্যাখ্যা আমার মনে হয় জনগণের বিরাট অংশ জানতে চায়।
সো না, তাহলে না, সেটা তো প্রেক্ষাপট গেল। ছাত্র শিবিরের রাজনীতি বিশ্ববিদ্যালয়ে করতে আপনি সংগঠন ধরে এরকম মানা করতে চান না, ওকে
আমরা এক্ষেত্রে আমি বলতে পারি আমার একটা নীতিগত অবস্থানের জায়গা। নীতিগত অবস্থানটা হচ্ছে বাংলাদেশে আমরা একটা ইনক্লুসিভ বাংলাদেশ করতে চাই, রাজনৈতিক ব্যবস্থার মধ্যে এমন ব্যবস্থা করতে চাই যেখানে একটা ইনক্লুসিভ পলিটিক্যাল সিস্টেম থাকবে, যেখানে রাজনৈতিক বিশ্বাস পথ মতের পার্থক্য থাকবে, কিন্তু তারা এই একই রাজনৈতিক ব্যবস্থার নিজেদের অংশীদার ভাবতে পারবে।
ওকে, ছাত্রলীগ,
রাজনৈতিক পক্ষ প্রতিপক্ষ ইত্যাদি রাজনৈতিকভাবে মোকাবেলা হবে, জবরদস্তির কায়দায় নয়।
ওকে।
ফলে জবরদস্তির যে ইতিহাস আছে সেই ইতিহাসটাই বদলে নতুন বন্দোবস্ত আমরা যেতে চাইছি।
সাকিব ভাই, আমার কাছে, সাকিব ভাই আমি একটু অসহায় বোধ করতেছি। সাকিব ভাই, আমি একটু আমার অসহায়ত্ব বলি, আপনার কাছে অনেক প্রশ্ন, কিন্তু আপনি যদি মানে মানে একটু সংক্ষিপ্ত করে বলেন তাহলে সুবিধা হয় আপনার।
আচ্ছা আচ্ছা।